আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখুন সকাল সকাল বেরিয়ে পড়লাম। দেখুন রাস্তায় আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। আর সকালের নাস্তা দেখাতে পারলাম না, সকালবেলায় কিছুই ভিডিও করতে পারলাম না। সোজা রাস্তায় এসে পড়লাম, ডাক্তার দেখালাম, ডাক্তার দেখায় দেখুন বাজারে চলে আসলাম বাজার করতে। তো সকাল সকাল ডাক্তার দেখে বাজার করে এই যে দেখুন ওর বাবা ফায়েজ আর ফায়েজের বাবা আগে চললো, আর আমি ওদের পেছনে পেছনে চললাম, বাজার করে নিয়ে আসলাম। এই যে দেখুন তাড়াতাড়ি করে বাজার থেকে এসে রান্না বান্না শুরু করে দিলাম। তো ফুলকপি কেটে নিয়েছি, কাঁচামরিচ ধনেপাতা কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন আজকে বাজার করে আনলাম, দেখুন বেগুন এনেছি আর পেঁয়াজকলি আর রসুন আনলাম। দেখুন আর এই যে দেখুন অনেকগুলা মাজা ঘষার জিনিস জমে গেছে, আর কাপড় ধোয়ারও কাপড়ও ধুতে হবে, তো এগুলো ধুয়ে নেই। আর এইদিকে দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর ওইদিকে ফুলকপিটা রান্না করে নিচ্ছি। ফায়েজের বাবাই রান্না করছে ফুলকপিটা। আর এই যে দেখুন আমি কাপড় চোপড় ধুয়ে সব কিছু কাজ শেষ করে এই যে দেখুন এইদিকে ফুলকপিটা মাঝখানে কারেন্ট চলে গেছিলো, এই জন্যে গ্যাসে আবার বসাতে হলো ফুলকপিটা। তাড়াতাড়ি করে রান্না করছি। বুঝিনি তো কোনো জায়গায় বের হলে মানে কাজের তাড়াহুড়া করতে হয়। তো দেখুন সব কিছু মুছে নিচ্ছি। কারেন্ট চলে গেল, তাই রাইস কুকারে আবার বসিয়ে দিলাম তরকারিটা। ফায়েজের বাবা খেতে বসবে, তো তাড়াতাড়ি করে রান্না করে নেই। আর এদিকে দেখুন বাজারগুলো থামাই নেব, থামানো হয়নি ফ্রিজে। এবার বেগুনগুলো ঢুকাই নেব, বেগুনগুলো ঢুকাই নিব। আর পেঁয়াজকলিগুলো, বেগুনগুলো আলাদা একটা কাগজে ঢুকাই নিব, আর পেঁয়াজকলিগুলো তো কাগজেই আছে, তো এগুলো ফ্রিজে রেখে দেব। আর রসুনগুলা ঢেলে নেব রসুনের জায়গায়। তো আপনাদের কেমন লাগে জানি না আমার ভিডিওটা, যদি একটু ভালো লাগে তারপর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাকে ভিডিও করতে সহায়তা করবে। জানেন তো মধ্যবিত্ত সংসারে না সব কিছু হিসেব করে খেতে হয়।
যতটা পারি হিসেব করেই খাই, বেশি একটা খরচ করি না, কারণ ভবিষ্যতেরও তো একটা ব্যাপার আছে। তো পেঁয়াজ কলিগুলা রেখে দিলাম, বেগুনগুলা রেখে দিলাম। আর ওইদিকে দেখুন কালকের পোলাও রয়ে গেছে, একটু তরকারি রয়ে গেছে, সেগুলো নামিয়ে নিলাম, ফ্রিজ থেকে গরম করে নিব। আর এদিকে দেখুন আমার ফ্রিজের নিচে একটা জায়গা আছে পেঁয়াজ রসুন এই আলু রাখার জন্য। এই যে এখানে আমি এখন এগুলা রেখে দিলাম ঢেলে। রেখে দিয়ে এখন আর ওইদিকে আমার ফুলকপিটা রান্না বসিয়ে রাখলাম। তো এই যে দেখুন এখন ধনে পাতাটা দিয়ে দেব, তরকারিটা হয়ে গেছে। আর ফায়েজের বাবা আজকে অফিস থেকে আসলো, এতদিন বাসায় ছিল না, এক জায়গায় গিয়েছিল অফিসের কাছে অনেক দিনের জন্য, তো আজ আসলো। আমার নতুন ভিডিও করা, আপনারা কোনো কিছুই তো জানেন না আমার ব্যাপারে, তো আস্তে আস্তে আমার ভিডিও তো দেখলে আস্তে আস্তে জানতে পারবেন। আর এদিকে দেখুন আমি পোলাওটা গরম করে নিলাম। আর এই যে দেখুন দুপুরে রান্না বান্না ফুলকপি আর কালকের মাছ মাংসের তরকারি, এগুলাই তাড়াহুড়ার মধ্যে বেশি কিছু রান্না করতে পারি না। এদিকে দেখুন ভাত বেড়ে নিচ্ছি, ফায়েজের বাবাকে খেতে দিচ্ছি, আমিও খেয়ে নেব। আমি গোসল করি নাই, গোসল খেয়ে করে নেব। আর এদিকে দেখুন আমি দুধ নামিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলায় গরম দেওয়ার জন্য। তো আমার ছেলেকে সন্ধ্যাবেলায় প্রত্যেকদিন দুধ খাওয়াই, তো এটাই নামিয়ে নিলাম। আর এইদিকে দেখুন আমার গোসল করাও হয়ে গেছে, সব কিছু ক্লিন করা হয়ে গেছে। তো এখন দুধটা নামায় রেখে দিলাম, রাইখা দিলাম গলে নেক, তারপর সন্ধ্যাবেলায় গরম করে নেব। আর এদিকে দেখুন আমার দুপুরবেলায় মাজা গোছার প্লেট ডেক ডিস্কিগুলো এখানেই রেখে দিলাম। আর এদিকে দেখুন ওর বাবা আজকে বাসায় এসেছে, দেখুন ওর বাবার জুতা, এই টুপি, বিভিন্ন জিনিসগুলো এখানেই রেখে দিলাম ওর আব্বুর বক্সের উপরে। আর এদিকে দেখুন একবারে বিকেলবেলায় চলে আসলাম আপনাদের মাঝে। তো এসে দেখুন আমার ছেলে খেললো, খেলে দেখুন খেলনাগুলো কিভাবে ছড়াই ছিটিয়ে রেখেছে। তো এবার এগুলো গুছিয়ে নেব আর রুমগুলোও ঝাড়ু দিয়ে নেব। দেখুন কত সুন্দর করে আমার ছেলে সাজিয়ে খেলেছে, দেখুন ছোট ছোট খেলনাগুলা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এই যে দেখুন খেলনাগুলো তুলে নিলাম, নিয়ে এবার আমি খেলনার জায়গায় রেখে দেব।
আম্মু, এগুলো উঠাবে না।
দেখুন এখানে রেখে দিলাম, বিছানার নিচেই রেখে দিই। আর বিকালবেলায় দেখুন এসে পড়লাম আমার বাগানটা আপনাদেরকে দেখাতে। দেখুন আমার ছোট্ট মরিচ গাছে মরিচ এসেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। আর এদিকে দেখুন আমি দুধটা গরম করে নিচ্ছি, ইমরানকে খাওয়াই নিব। আর এদিকে দেখুন আমার এই যে মাজা ঘষার ডিস্কি প্লেটগুলা এবার একটু জায়গায় রেখে দেবো, নিয়ে শুকাই গেছে পানিগুলা, তো এবার জায়গায় নিয়ে রেখে দেব। এই যে দেখুন আমি চামচগুলো এখানেই রাখি। আসলে নতুন সংসারে অনেক কিছুই নাই, তারপরও সাধ্যের মধ্যে যতটুকু পারি ততটুকুই করি। এবার প্লেটগুলো রেখে দেবো, প্লেটের জায়গায় বাটিগুলাও রেখে দিলাম। তো সবগুলা জিনিস এখানে রেখে দিলাম। এবার আমার ব্লগটা শেষ করে দিচ্ছি আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আরেকটা ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে, নতুন আরেকটা ভিডিওর সাথে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।